আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো পহেলা মে থেকে ডিম ও মুরগির খামার বন্ধ করার যে ঘোষণা দিয়েছিল বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন, সেটা দশ শর্তে ডিম ও মুরগি উৎপাদন খামার বন্ধ ঘোষণা আবার প্রত্যাহার করেছে খামারিরা। খামারিদের যে অ্যাসোসিয়েশন, সেটা আবার দশটি শর্ত দিয়ে সেটা আবার প্রত্যাহার করে নিয়েছে। ডিম বন্ধের যে মাংস উৎপাদন বন্ধের যে ঘোষণা দিয়েছিল, সেটা আবার দশটি শর্তের মাধ্যমে সেটা আবার প্রত্যাহার করে নিয়েছে। পহেলা মে সারা দেশে ডিম ও মুরগির খামার বন্ধ রাখার ঘোষণা প্রত্যাহার করেছে প্রান্তিক খামারিদের সংগঠন বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন। সোমবার বিকেলে সংগঠনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে তথ্য প্রকাশ করা হয়। এতে বলা হয়, গত সোমবার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার ছাড়াও প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডিজি সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ ও দেশের বিভিন্ন জেলা থেকে আগত বেশ কিছু প্রান্তিক ডিম উৎপাদনকারী ও মুরগি উৎপাদনকারী খামারিদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে অধিদপ্তরের ডিজি খামারিদের দশ দফা দাবি ও বাস্তবায়ন সমস্যা শুনে তাৎক্ষণিক সমাধানের আশ্বাস দিয়েছেন। এদিন সভায় বিপিএর মানে বাংলাদেশ অ্যাসোসিয়েশন পোলট্রি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মৎস্য প্রাণী সম্পদ অধিদপ্তরের ডিজিকে স্মারকলিপি প্রদান করা হয়েছিল। এ বিষয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, ডিজি মহোদয় খাদ্যের মূল্য সহনীয় পর্যায়ে আনতে দ্রুত পদক্ষেপ নেওয়ার পাশাপাশি সরকার নির্ধারিত ডিম ও মাংসের ন্যায্য মূল্য বাস্তবায়নের বাজার নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। ইতিমধ্যে প্রাণী সম্পদ অধিদপ্তরের নির্দেশনায় পোলট্রি খামা খাদ্যের দাম কেজি প্রতি এক থেকে দেড় টাকা পর্যন্ত কমেছে। পাশাপাশি ফিড ও বাচ্চা ওষুধের তুলনায় ওষুধের মূল্য নির্ধারণের তদন্ত চলছে, এতে ভবিষ্যতে আরও দম দাম কমতে পারে। বিজ্ঞপ্তিতে জানায়, সরকারের এই সময় উপযোগী সিদ্ধান্ত সবাই উপস্থিত সব প্রান্তিক খামারিদের সন্তোষ প্রকাশ করেছেন। তাই সরকারের প্রতি আস্থা রেখে এবং জনগণের স্বার্থে ঘোষিত পয়লা মে থেকে খামার বন্ধের কর্মসূচি প্রত্যাহার করেছে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন। আমরা সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোকে প্রান্তিক খামারিদের পাশে দাঁড়ানোর জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
বিজ্ঞপ্তিতে পয়লা মে থেকে দেশের সব খামার পুরোদমে চালু রাখার পাশাপাশি খামারিদের সরকারের সব নিয়মকানুন মেনে বৈধভাবে খামার পরিচালনার আহ্বান জানিয়েছে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন। তবে আগামী দিনে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দেওয়া দশ দাবি বাস্তবায়ন না হলে আবারও কর্ম কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে সংগঠনটি। বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশনের সংক্ষিপ্ত দশ দফা দাবিগুলো নিচে বর্ণনা করার আগে আমি যে কথাটি বলবো সেটা হলো, যারা আবারও বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চা সরবরাহ করতে পারবো। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না, ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। শুধুমাত্র সোনালী গ্রুপের বাচ্চা আমাদের কাছে পাবেন। সোনালী গ্রুপের বাচ্চার জন্য কল করবেন ডিসপ্লে দেওয়া নাম্বারে। যে দশ দফা দাবি সেটা হলো, এক নম্বর জাতীয় মূল্য জাতীয় মূল্য নিয়ন্ত্রণ কমিটি গঠন করতে হবে। দুই নম্বর সরকারিভাবে ফিড মিল ও হ্যাচারি স্থাপন করতে হবে। তিন নম্বর কোম্পানির কন্ট্রাক্ট ফার্মিং ও উৎপাদন নিষিদ্ধ করতে হবে। চার নম্বর স্বাধীন বাজার নিয়ন্ত্রক সংস্থা গঠন করতে হবে। পাঁচ নম্বর ক্ষতিগ্রস্ত খামারিদের পুনর্বাসন করতে হবে। ছয় নম্বর খামারিদের রেজিস্ট্রেশন ও আইডি কার্ড প্রদান করতে হবে। সাত নম্বর জাতীয় পোলট্রি উন্নয়ন বোর্ড গঠন করতে হবে। আট নম্বর সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। নয় নম্বর প্রশাসনিক অভিযান চালিয়ে ন্যায্য বাজার নিশ্চিত করতে হবে। দশ নম্বর সেটা হলো জাতীয় বাজেট প্রান্তিক খামারিদের জাতীয় বাজেটে প্রান্তিক খামারিদের বরাদ্দ ও সহায়তা নিশ্চিত করতে হবে। এই দশটা এই দশটা শর্তের মাধ্যমে তারা তাদের দাবিগুলো প্রত্যাহার করেছে। এই দশটা দাবি মেনে নেওয়া হলে ইনশাল্লাহ এই প্রান্তিক খামারিদের বা ডিম উৎপাদনকারী যে খামারগুলো আছে এগুলা বেশ কিছু প্রফিট করতে পারবেন।